গাজীপুর তিন আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, সেখানে ব্যাপক সাড়া এবং উদ্দীপনা জুগিয়েছে। মানুষ মানুষ গাজীপুর তিনের মানুষ চায় যে আমাদের আক্তার মাস্টার দলের দুর্দিনে সুখে দুঃখে আমাদের পাশে ছিল, তারই একমাত্র ধানের শীষ মনোনয়ন পাওয়া দরকার। সেই সুবাদে আমি অবশ্যই ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী। আমি মোহাম্মদ আক্তার আলম মাস্টার, সংসদীয় আসন একশো পঁচানব্বই গাজীপুর তিন। আমি ছাত্র রাজনীতিকে আমার জীবনের শুরু। পরবর্তী সময় আমি তৃণমূলের ভোটে তেলিহাট ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হই। পরবর্তী সময় আমি তেলিহাট ইউনিয়ন বিএনপির একাধিকবার সভাপতি নির্বাচিত, তৃণমূলের ভোটে নির্বাচিত হই। তার এই ধারাবাহিকতায় আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দুই হাজার ষোলো সালে তেলিহাট ইউনিয়নের ধানের শীষ প্রতীক দিয়ে চেয়ারম্যানই নির্বাচনের করার সুযোগ দিয়েছিল। সেখানে আমি নির্বাচিত হই, কিন্তু ফেসিস্ট সরকারের প্রেতাত্মারা তারা আমার বিজয় ছিনিয়ে নিয়েছে। আপনারা জানেন, ফেসিস্ট সরকারের আমলে কখনোই কোনো সময়ই নির্বাচন সুষ্ঠু হয় নাই। তারা দিনের ভোট রাতে মেরে নির্বাচিত হয়েছে, তারা বিনা ভোটে নির্বাচিত হয়েছে। সেই ধারাবাহিকতায় আমারও ওই চেয়ারম্যানই ছিনিয়ে নিয়েছে তারা তারা সেই পরিক্রমায় আমি পরবর্তী সময় তৃণমূলের ভোটে শ্রীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব নির্বাচিত হই এবং পরবর্তী সময় শ্রীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হই। বর্তমানে আমি শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। আপনি যে কথাটি বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে এদেশে নির্বাচন, আমি অবশ্যই আশাবাদী মানুষ, কারণ আমি তৃণমূল থেকে দীর্ঘ পরিক্রমায় ফ্যাসিস্ট সরকারের আমলে কেন্দ্রে ঘোষিত যতগুলি প্রোগ্রাম হয়েছে সে প্রোগ্রামে আমি সরাসরি উপস্থিত থেকে সেগুলি সফল করেছি। এই ফ্যাসিস্ট সরকারের আমলে এই প্রোগ্রামগুলি করতে গিয়ে আমি চোদ্দ সালের আগে, দুই হাজার চোদ্দ সালের আগে আট দশটি মামলা হয়েছে আমার নামে ফ্যাসিস্ট সরকারের আমলে। তারই ধারাবাহিকতায় আঠাশ সালের নির্বাচনের আগে আমার নামে এই আট দশটি মামলা হয়েছে। এবং আপনারা জানেন সর্বশেষ ফ্যাসিস্ট সরকার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের আগেও আমার নামে প্রায় আট দশটি বা পাঁচ সাতটি মামলা হয়েছে। আমি দুই ডজনের মামলার বেশি শিকার হয়েছি, একাধিকবার কারা কারাবরণ করেছি। তৃণমূলের কর্মীদের পাশে ছিলাম। তৃণমূলের কর্মীদেরকে যখন আমার এই গাজীপুর তিন আসনের লোকজনকে যখন অ্যারেস্ট করা হতো তখন তাদেরকে জেলখানায় খোঁজখবর রেখেছি। তারা তাদের নামে যখন মামলা হয়েছে তখন আমি কোর্টের বারান্দায় দাঁড়িয়ে আমি তাদের পাশে থেকে তাদেরকে জামিন করেছি। আমি আপনার গাজীপুর তিন আসনের প্রত্যেকটি প্রোগ্রাম, কেন্দ্রঘোষিত যতগুলি প্রোগ্রাম আছে সবগুলি প্রোগ্রাম সফলভাবে আমি সম্পন্ন করেছি। তাছাড়া কর্মীদের সুখে দুঃখে যখনই আমাকে ডাক দিয়েছে তারা আমাকে পাশে পেয়েছে। আজকে আমি গাজীপুর তিন আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। সেখানে ব্যাপক সাড়া এবং উদ্দীপনা জুগিয়েছে মানুষ। মানুষ গাজীপুর তিনের মানুষ চায় যে আমাদের আক্তার মাস্টার দলের দুর্দিনে সুখে দুঃখে আমাদের পাশে ছিল, তারই একমাত্র ধানের শীষ মনোনয়ন পাওয়া দরকার। সেই সুবাদে আমি অবশ্যই ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী এবং ধানের শীষ মনোনয়ন আমি পাবো, এটা আমার বিশ্বাস ইনশাল্লাহ।